তো দেখো অ্যামাজন থেকে আমার জন্য একটা গিফট এসেছে, পাঠিয়েছে কেউ। তো কে পাঠিয়েছে সেটা আমি পরে বলবো, কিন্তু আমি নিজেও এখনো জানি না যে গিফটটা কি, কে পাঠিয়েছে সেটা জানি। সে সারপ্রাইজ দিয়েছে আমায়, শুধু বলেছে বাড়ি যাবে তারপরে তুমি দেখতে পাবে, আমি বলবো না, আর তুমি তার আগে অবধি বলবেও না। তো আমি কাউকে বলিনি, দেখি এখন কি এসেছে তোমাদের সামনেই খুলবো, তারপর সবাইকে বলছি কে পাঠিয়েছে। বাবা খোলে না রে বাবা, চারিদিকে ভর্তি, কি করবো, এত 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 জোর ইয়ে প্যাক করেছে না, খোলা যাচ্ছে না, কোনো দিক দিয়ে খোলা যাচ্ছে না।
থাম্বনেল। ঠিক করে দেখো। হুম।
একটা পারফিউম, খুব সুন্দর একটা পারফিউম পাঠিয়েছে আমার জন্য। কে পাঠিয়েছে সেটা তোমাদের সকলকে বলতেই হবে। আর এটা এখানকার নয়, দেখেই বুঝতে পারছো। এটা পাঠিয়েছে আমাদের পলাশ পি, যাকে আমরা পি বলে সবাই জানি। তো সেই পলাশ আমার জন্য পাঠিয়েছে। তো thank you পলাশ, খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর হয়েছে। তো তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানালাম, thank you. Surprise surprise করে করে আমাকে বলেছে, একদম বলবোও না, কিছুই জানাবো না, তোমার বাড়িতে যাবে, তুমি শুধু অর্ডারটা নেবে, ব্যাস, তারপর খুলে দেখবে, আশা করি তোমার পছন্দ হবে। এরপরে আর আমাকে কিচ্ছু বলেনি, জানিও না। দেখো কি সুন্দর শিশিটাও খুব সুন্দর কাঁচের, এটা হচ্ছে নাম। তো thank you পলাশ, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। জানি না এরপরে আবার আরেকটা নাকি সারপ্রাইজ গিফট আছে, এইটা এবার আমি তোমাদের কাছে বলে দিলাম। সামনে শনিবার নাকি আরেকটা গিফট আসবে, সেটা কি সেটা এখনো জানি না, বলেছে বলতে না, তাও আমি বলে দিলাম। কি গিফট আমি জানি না, তবে আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে গিফটটা। Thank you.
ঝমঝমিয়ে বৃষ্টি, আমি অটো থেকে নেমে ভেবেছিলাম একটু দোকানে যাব, বাবা আর দাঁড়াইনি, দৌড় মত লাগিয়েছি যে হ্যাঁ ভিজে যাব বাবা। তাড়াতাড়ি করে ঢুকে গেছি, ঘরে এসে ঢুকলাম আর ঝমঝমিয়ে বৃষ্টি। দেখো মেঘ, দেখো বাবা রে, হোক হোক 3-4 ঘন্টা একদম টানা বৃষ্টি হলে না তখন কমবে, আমার গাছগুলোও একটু জল পেয়ে যাবে।
রাত্রিরে আমাদের আলু চচ্চড়ি বানানো হয়েছে, সাদা আলু চচ্চড়ি আর পরোটা করা হচ্ছে। এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে সাদা চচ্চড়ি। এই তরকারিটা আমরা খেতে প্রচুর প্রচুর ভালোবাসি। তো দেখো সুন্দর করে বানানো হয়েছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর পরোটা হবে, তো খাওয়ার সময় আবার দেখা হবে।
গুড মর্নিং, আজ হচ্ছে সোমবার। সকালবেলা উঠেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তার আগে অনেক কিছু করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, এই জিনিসগুলো চলে এসেছে।
অর্ধেক বাসন মাজা হয়ে যাওয়ার পর খেয়াল পড়েছে যে আমি ক্যামেরা অন করিনি, সব বাসন মাজা হয়ে গেছে, শুধু থালাটাই বাকি ছিল। তো তখন আমার খেয়াল পড়লো যে এ বাবা ক্যামেরাই অন করিনি, কাজ করে যাচ্ছি, মুখে বক বক করে যাচ্ছি, এদিকে ক্যামেরা অন করিনি। বুঝতে পারছো আমার পরিস্থিতিটা? আর কি করবো বলো, আর তো বেশি দিন আমি হয়তো থাকতেও পারবো না গো এই তোমাদের সাথে। সত্যি বলছি, আমার মন ফোন কিচ্ছু কোনো কিছু আর ভালো লাগে না।
সব মাজা হয়ে গেছিলো, শুধু ওই থালাটা বাকি। তখন খেয়াল করলো, এ বাবা আমি তো ক্যামেরাই অন করিনি, অথচ ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি আমি। ভাবো এই হচ্ছে আমার কাজ, এই হচ্ছে আমার অবস্থা। রান্নাঘরেই দাঁড়িয়ে আছি। তো হয়ে গেল আপাতত বাসন মাজাটা। এবার একটু ওই বাসি ঘরটা একটুখানি রান্নাঘরটা মুছে নিয়ে চলে যাব হচ্ছে কাপড় জামা ছাড়তে। দাঁত ব্রাশ করে বাসি ঘর ঝাড় দিয়ে বাসন মাজা হলো, এই তিনটে কাজ আপাতত হয়েছে। তারপরে এখন যাব হচ্ছে এই জামা কাপড়, জামাটা রেখে দিয়ে আসবো, এখন আমি ধোবো না, একটু গায়ে জল টল দেবো কারণ প্রচণ্ড গরম লাগছে। দিয়ে তারপরে তোমার নাম কি বলে আসবো। তো চলো, আমার ননদেরও খুব জ্বর এসেছে কালকে থেকে, খুব জ্বর। তো ওকে বললাম তুই শুয়ে থাক, ও বলছিল বৌদি বাসন আমি মেজে দিই, আমি বলছি না না তোকে মাজতে হবে না, তুই শুয়ে থাক একটু রেস্ট নিয়ে নে, কারণ রান্না ওই তরকারি ভাত একটা যা হোক করে নেবো, তিনজন তো খাবো, ওর মেয়ে আমি আরও তিনজন তো খাবো। আর তার ইয়ে তো ননদের বর তো চলে গেছে সকালবেলা অফিসে, ও খায় না দুপুরে, মানে ওখানে খেয়ে নেয়, তো সেই জন্য আমরা তিনজন খাবো। আমি বললাম আজকে আর কোনো ঝামেলার রান্না করিস না, যা হোক একটু টুকটাক খেয়ে নেবো আমরা, ব্যাস ওইটুকুনি। আর কি খাবো সেটাও কি তোমাদের সাথে শেয়ার করা যাবে তো জানি না। তো চলো যা হবে তোমাদের সাথে তো শেয়ার করতে থাকবো, যত রাজ্যের কাজকর্ম আপাতত আছে। ওই ঘরের বিছানাটা একটু পরিষ্কার করব, করে যাবো চান করতে। চান মানে কি ওই জামা কাপড় ধোবো, গা হাত পা ধোবো একটু, তারপর আবার ফিরে আসবো। ঠিক আছে চল। কেটে এগুলো অর্ডার দিয়েছিলাম, কুমড়ো সব মেশানো সবজি খাবো বলে। আর দেখো পটল, বিস্কুট, দুধ, লঙ্কা, আলু আর সর্ষের তেল, এই আজকে আমার অর্ডার দেওয়া ছিল। সবজি কাটতে বসে গেছে আজকে, এই পাঁচ মিশালি সবজি, তাই তো পাঁচ মিশালি সবজিটা হবে।
হুম
আর কি হবে এখনো জানি না, তবে এইটুকুনি হবে এটা শিওর। এই প্যাকেটটার মধ্যে তুলে রাখ না, এর মধ্যে না তুলে, এর মধ্যে কি সব নোংরাই আছে?
হুম হুম
ও তাহলে একবারে বালতির মধ্যে ফেলে দিলেই হয়ে যাবে।
হুম
তো মুখে রয়েছে কিন্তু গুটকা, এ আবার গুটকা খায়, গুটকা না তো কি জানো, তিরঙ্গা পান।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা। তো দেখো এই যে সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে ও যাবে, আর আমি ঘরের কাজকর্মগুলো সারি, ঘর ফর মুছি। আর এই যে আমার চা, ও একবার চা খাওয়া হয়ে গেছে, আর খাবে না বললো। আর আমার তখন ঠিক শান্তি হয়নি, ঠান্ডা হয়ে গেছিলো চাটা একদম আমার। তো এই যে এখন আমি একটু চা খাবো।
চাটা খেয়ে যাবো একটু, চাটা খেয়ে ভাবছি ঘরটা মুছে নিই, বলো বাসি জামা কাপড়ে আজকে ঘরটা মুছে ফেলি, দিয়ে একবারে স্নানটা করে নিই। তাহলে আর এখন আবার এখন ছাড়বো, আবার ছাড়তে হবে। অবশ্য গরম লাগে তো, দুবার তিনবার ছাড়তেই হয়, পারি না গো পরে থাকতে, অভ্যেস হয়ে গেছে তিনটে চারটে করে নাইটি ছাড়া, কি করবো। তা এখনো পর্যন্ত ছাড়া হয়নি ঘুম থেকে উঠে আজকে আমার। এ বাবা, পাঁচিটা খুঁজে এই তো হয়ে গেছে। হবে না গো আমার দ্বারা বিশেষ কিছু কাজ আর হবে না, কি করবো বলো। এর মধ্যে মনে হচ্ছে না পুরোটা আঁটবে, জানি না। এই টপ বিস্কুটটা কিন্তু খেতে বেশ ভালো লাগে বলো। তো আমি এই যে ঢেলে ঢেলে রাখছি, ক্যামেরাতে আসছে না, না এঁটে যাবে। আর দুটো আমি নিয়ে নিলাম, আর বাদ বাকিগুলো এখানে ঢেলে রাখলাম। ঘর মুছতে হবে এখন, ঘর মোছা বাকি। চল এটা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিলাম। অনেক দিন ধরে তোমাদের বলছিলাম না যে পাঁচমিশালি সবজি তরকারিটা খাই না খাই না, ধনে পাতা আছে দিয়েছিস? তো যাই হোক, এটা আজকে করছে আমার ননদ, আর শান্তি করে খাবো একটু। আজকে একদম নর্মাল খাওয়া দাওয়া, এই চচ্চড়ি হবে আর ফুলকপি আলুর তরকারি হবে, ব্যাস। আর এইদিকে ভাত বসে গেছে। তো চলো আবার রাত্রিরে কি হয় না হয় সেটা রাত্রিরে দেখবো আমরা। তো চলো এটা হতে থাক, আমি ততক্ষণ একটু অন্য কাজ সেরে আসি। তো দেখো চচ্চড়িটার পরে ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে এখানে। কালারটা কিন্তু দারুণ এসেছে যাই বলো। আর আমার ননদের হাতের রান্না কিন্তু খুবই সুন্দর। তো ও করছে আর আমি খেয়ে নিচ্ছি আর তোমাদের শেয়ার করছি। বৃষ্টি নেমে গেছে অলরেডি, আকাশ পুরো কালো হয়ে রয়েছে সকাল থেকেই আজকে এইরকম। আর মাঝে মধ্যে হচ্ছে রোদ্দুর, আর মাঝে মধ্যে হচ্ছে মেঘ। আর এখন দেখো মেঘটা, ভাবছিলাম একটু ছাদে যাব ছাদে যাব, কিন্তু সে আর উপায় পেলাম না, তার মধ্যেই নেমে গেল বৃষ্টি, একদম পুরো ঝমঝম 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 করে জোর বৃষ্টিটা নেমেছে। ক্যামেরায় অতটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু ভালোই হচ্ছে বৃষ্টিটা।
আমার ক্যামেরা তো খুব একটা দামি নয়, তাহলে একদম বৃষ্টিটা পুরো দেখা যেত, কিন্তু তা হবে না, কোনো রকমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন অন্ধকার হয়ে রয়েছে কিন্তু, আর মেঘটা দেখো, যখন যেখানে মেঘটা জমছে সেখানে সেখানেই বৃষ্টি হচ্ছে, আর কিছু না। কাপড়গুলো সব এখানে মেলা ছিল, সব আবার ওই সাইডে দিয়ে দিলাম। ওই সাইডে দিলে কি হয়, অতটা বৃষ্টির জলটা আসবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটুখানি রেস্ট নিই। রেস্ট নেবো কি বলো, ঘুম থেকেই তো দেরি করে উঠি, আর কি রেস্ট নেবো। তো ওই একটুখানি বসবো, একটুখানি শোবো, গল্প করবো। যেহেতু ননদ আছে, ননদের মেয়ে আছে, তো ওদের সাথে একটু বক বক করবো। আর ওরা যদি ঘুমিয়ে পড়ে, আর তোমাদের ফোন নিয়ে বসে থাকবো, আর কি করবো বলো। তো জানি না গো, কিচ্ছু জানি না, বাকি জীবনটা কিভাবে কাটবে তাও জানি না, কতদিন তোমাদের সাথে থাকতে পারবো তাও জানি না। চলো যাই, ঘরে যাই। দেখো কিরকম বৃষ্টিটা পড়ছে, দেখো বুঝতে পারছো, পুরো সাদা হয়ে গেছে চারপাশটা, দেখো পুরো সাদা সাদা, এগুলো দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে, জোর বৃষ্টি হচ্ছে। তো চলো যাই ঘরে। বৃষ্টির ছাট এদিক দিয়ে আসছে না, ওই দিক দিয়ে দক্ষিণের ছাট। তো একটুখানি বসবো, তারপর একটু ভিডিও বানাতে হবে, কারণ ভিডিও তৈরি করা নেই আজকে কোনো কিছু। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে কোনো ভিডিও নেই, জানি না এখনো আজকে কি ভিডিও দেবো। তবে কন্ট্রোভার্সি থেকে অনেকটা দূরে সরে গেছি, চেষ্টা করছি পুরোটাই সরে যাওয়ার, জানি না কতদিনে কতটা পারবো, তবে চেষ্টা করছি খুবই মানুষজনের থেকে দূরে থাকার, নিজের মতো করে বাঁচার চেষ্টা আমি করেই যাচ্ছি, দেখি কতটা। আর তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো, অবশ্যই পারবো।